সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে ভিডিওটি শুরু করলাম। আজকে ব্রেকফাস্টে থাকবে রুটি আর
পুঁইশাক কুমড়োর ঘ্যাট।
তো দেখতে থাকো কিভাবে আমি ব্রেকফাস্টটা তৈরি করি। তার জন্য প্রথমেই আটা মাখিয়ে নিয়েছি, সেটা দেখাতে পারলাম না, তাই গোল গোল করে লাচ্ছি কেটে নিচ্ছি। আমি নিয়ে নিয়েছি কুমড়ো আধখানা আর এখানে এই পুঁই শাক। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। যে ঘ্যাট করবো আমি, তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে আলু, কুমড়ো, পুঁই শাক সমস্ত কিছু কেটে ফেলেছি। দেখো বন্ধুরা, সব কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে আমার। এবারে এই মাছের ডিম দিয়ে আমি এটা বানাবো। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। সবজিগুলোকে ভালো করে আমি ধুয়ে নেবো, তাই জন্য বালতিতে জল নিয়ে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে নিতে হবে সবজিগুলোকে। বন্ধুরা দেখো, আমাদের গাছে টমেটো ধরেছে। নেবো টমেটোটা আমি তুলে নিয়েছি।
করে যায়।
যে ঘ্যাট করবো আমি, তার জন্য এখানে পেঁয়াজ কুচি আর কচি কচি করে আলু কেটে নিয়েছি, তাই এখানে ফেলে দিয়েছি। দেখো ভাজা হচ্ছে। দিয়ে দিয়েছি টমেটো কুচি। তো ভালো করে নেড়ে নেড়ে আমি ভেজে নেব। এখানে মাছের ডিমটা আমি দিয়ে দিয়েছি। মাছের ডিমটা ভালোভাবে ঘেটে নিচ্ছি, দেখো, যাতে ওর সাথে একসাথে মিশে যায়। ডিমগুলো ভালোভাবে কুচি কুচি করে মাখিয়ে দিলাম ওর সাথে। এবারে ভাজতে থাকছি। তোমরাও এইভাবে সকালের নাস্তা বানাতে পারো, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। ফেলে দিলাম অল্প পরিমাণে লবণ, দিলাম অল্প পরিমাণে
লাল মির্চি।
লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবারে ভালোভাবে মাখিয়ে নেব। কালারটা ঠিক এইরকম এসেছে। দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবারে ভালোভাবে মাখিয়ে নেব। এবারে আমি এর মধ্যে কেটে রাখা সবজিগুলো ফেলে দেব। এবারে সবজিগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব।
এখানে আমার সবজি প্রায় সিদ্ধ হয়ে এসেছে, দেখো রঙটা কেমন এসেছে। বন্ধুরা দেখো, আমি এখন রুটি বেলছি। এইভাবে বড় বড় রুটি কিভাবে তোমরা এক সেকেন্ডের মধ্যে করে ফেলবে দেখো। ভালো করে আটা নিয়ে আমি গোল গোল করে রুটি বানাচ্ছি। দেখো বন্ধুরা, তরকারিটা সিদ্ধ হয়ে গেছে। এটা চাপা দেওয়া ছিল এতক্ষণে, কিছুক্ষণ চাপা দেওয়ার পরে আমি খুলেছি ঢাকনাটা। সামান্য পরিমাণে চিনি আর একটু জিরে দিয়েছি, দিয়ে এবার ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে ভালোভাবে মিশে যায়। আমার তরকারি প্রায় হয়েই গেছে, দেখো কেমন হয়েছে রঙটা দেখো। আমার তরকারি পুরোপুরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, দেখো কেমন হয়েছে। চুলায় রুটিটা বসিয়ে দিয়েছি, রুটিটা আমি এইভাবে সেঁকে নিচ্ছি দেখো। এভাবে উল্টে পাল্টে ভালোভাবে রুটিটাকে ভেজে নিতে হবে। এখানে রুটি তরকারিটা একটু গরম ছিল, তাই আমার মেয়ে খেতে পারছিল না। তো রুটি তরকারি খুবই ভালো হয়েছে। এটা সকালের নাস্তা, তাই এমন নাস্তা তোমরাও করতে পারো। তার জন্য আমার ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।